আল্লাহর দিলের মধ্যে ভয় মনে হয় যেন মালা বলবো পিছু নেই তার আছে তার জানটা বুঝি কবজ করে ফেলবে আর বুঝি বাঁচার কোন রাস্তা নাই আল্লাহর বান্দা দিলের মধ্যে এত ভয় ভয় পাইতে পাইতে দৌড়ায়

ওই নদীর মধ্যে শীতের রাত বলে হুজুর আমি সাথে সাথে সেই পানির মধ্যে আমি নামিয়া গেল এত শীতের মধ্যে এই পানিগুলো গুলো এত ঠান্ডা হয়ে আছে এত ঠান্ডা হয়ে আছে বরফের কারণে যেন পানির মধ্যে হাতও দেওয়া আমার শরীরটা যেন কাটিয়া যাচ্ছে তো ঠান্ডা আমি তাকায় দেখতেছি ওই প্রাণীটা ছোট একটা প্রাণী আস্তে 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 একবার নদীর পানে চলে আসে বলে হুজুর আমি dairi আছি আমি তাকায়া দেখি প্রাণীটা তার ছোট্ট মুখটা একটু পানিতে লাগায় দিল সাথে সাথে সেই পানিটা ছিল এত ঠান্ডা ওই প্রাণীটা পানিটা হয়ে গেল টকবক বক গরম হয়ে গেল মনে হয় যেন জাহান নামের আগু বাচ্চাল হইলে এত গরম এত গরম হয়ে গেছে আর আমার সহ্য হয় না আমি একটা লাভ দিয়া উঠিয়া গলা আর দৌড়াইতে দুরা দৌড়ামিয়া বাড়িতে চলে আসলাম বাড়িতে চলে আসার আমার বাবা আমি অসুস্থ হয়ে গলা পাকিস্তানের স্থানীয় হসপিটালে আমার চিকিৎসা কল সেখানে চিকিৎসা করার পর আমার ওই রোগ ভালো হয় না আমার ক্ষত হয়ে গেছে হাতে পায়ে এমন ভাবে যে জায়গায় গরমের তাপ ওই জায়গার পুষ্ট গুলো গেছে আর আমার تشکیش کذ ہے نا اے اللہ رب اللہ عین ما الموت ونو کنتم تن فی بروج

সবকি হইয়া নিজের জীবন কাছে দাওয়াত করা

মুসা নবীকে দেখি নাই ঈসা নবীকে দেখি নাই ইব্রাহিম নবী না নবী নবী না না দাউদ কোন নবীকেই দেখলাম না কিন্তু সব নবীরা তাদের দাওয়াত এটা আমরা জানি কিভাবে জানি কারণ আমাদের নবী জানাইছেন আল্লাহ কোরআনে নবীর মাধ্যমে জানায় দিছেন নবীর মাধ্যমে হাদিসের মাধ্যমে জানা যাচ্ছেন আল্লাহ আকবর كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله الله ولنتم رسشتم ما كانوا الله دام يوم بني الله ولنك مترك অখরি যাত্রী আল্লাহ তোমাদেরকে মানুষের কল্যাণে বের করেছে মানুষের কল্যাণে আল্লাহ বের করেছে কেউ এসেছেন থেকে কেউ কক্সবাজার কেউ বা সাতক্ষীরা কেউ বা পটুয়াখালী এই বিভিন্ন জেলা থেকে এই মসজিদে হাজির আল্লাহ বলেন তুমি আসতে পারো না বরং আল্লাহ তোমাকে নিয়ে আসছে ঠিক কিনা বল কেউ আসতে পারে না তবে আল্লাহর কাছে তাও চাইতে হয় মালি আল্লাহ তোমার কাছে উন্মতের তো একমাত্র কারণ হল আখির জমানার পায় অম্বরের উন্মাদ উম্মতের কাজ হল মানুষকে দাওয়াত দাও মানুষকে দাওয়াত দাও তা আমুন বিল মারু তোমরা ভাল কাজের আদেশ দাও নামাজ পড়ো কুরআন তিলাওয়াত করো নবীর আদর্শ অনুযায়ী চলো আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী চলো গুনাহ সারিয়া দাও এইভাবে মানুষকে আমর বিল মারুত नेक কাজে রাজ নির্দেশ দিতে থাক ভালো কাজের উপদেশ দিতে থাকো বান্দা এই জামানা ভাল কাজে রাজিন্দারা গায় তাদের পিছনে শত্রু জুরে বলেন আছে না নাই দেখবেন কত মানুষ কয় খেয়ালে কাম নাই এরা মসজিদে আইসা পিকনিক করে কেস আদানা কত বড় খারাপ দেখা

যে লোক কথা বলবে মনে করবেন সে জীবনে কোনদিন খাওয়ায় নাই যে লোক কইব এই মসজিদ এটা দেখি করে মসজিদ করে না কিছু করে না বহুত কথা কয় দেখবেন সে মসজিদে এক টাকাও দান করেন আছে না কত মানুষ আছে আল্লাহ তাআলা বলেন আমর বিল মারুফ যখন করবে মানুষ তোমাকে বহু কথা বলবে

সে হয়তো আমারে খারাপ কথা বলছে জান ভাই হ্যালে একাম নাই বহুত কথা বলেছে কিন্তু আমি তার জবাবে খারাপ কথা বলবো না বললো ভাই ভাই আমরা আসছি দশ্চিদে আমরা আসছি দিনের কথা বোঝানোর জন্য একটু আসেন মসজিদে বয়ান চলতেছে একটু দুই চার মিনিট কথা শুনে যান একটু নামাজটা পরে যান তাকে আসা লোকটার দিনের মধ্যে আল্লাহ রসুল কতবার গেছে কতবার রসুল গেছে কতবার রসুল গেছে ইউনুস আলী কত বছরের কিন্তু ইউনুস নবী এমন একজন নবী যেই নবীর উপরে একজনও ইমান আনে পরবর্তীতে ইমান আনছে কিন্তু এই ঘটনা যখন তিনি মাসের পেটে গেলেন এর আগে একজনও ইমান আনে না তাহলে বিষয়টা কত মারাত্মক একটা দিনের মধ্যে দিন আছে রাত আছে চব্বিশটা ঘন্টা তিনি গেছেন বুঝাইছেন বুঝাইছেন আসো ও মনসারা বলো আল্লাহ সারা কেউ নাই সফল হয়ে যাবা আল্লাহ সারা কেউ নাই সফল হয়ে যাবে ব্যবসা কিছু দেয় না দেন চাকরি কিছু দেয় না দেন আল্লাহ খেত কিছু একমাত্র দেন আল্লাহ দুনিয়ার কিছুই দিতে পারে না ঠিক কিনা এই বুঝতেই কিন্তু নবীরা ঢুকেছে একমাত্র কিছু থেকে কিছু হয় না হয় একমাত্র কার পুত্র

ভালো কথার মাধ্যমে বুঝাও ভালো ভালো কল্যাণকর কথার মাধ্যমে বান্দা বুঝাও ওরে বান্দা কত আল্লাহর বান্দাকে বুঝানোর মাধ্যমে এইভাবে বিকাল বেলা গাস্ত করা হয় গাস্ত করা আল্লাহর বান্দা যুব কত আল্লাহর বান্দা এই গাস্তের মাধ্যমে এইসা কথা শুনছেন সাথে সাথে নিয়ত করে ফেলছেন কত বান্দা আল্লাপ তাবলিগে কোনোদিন যায় না কিন্তু আল্লাহর বান্দা বয়ান শোনা মাত্র আল্লাহর বান্দার দিলটা পরিবর্তন হয়ে গেছে যেই বান্দা কোনোদিন নামাজ পড়ে না ওই বান্দার সাথে সাথে নামাজ পড়বে শুধু বরং এক চিল্লা চিল্লা এক সালের জন্য রাজি হয় একমাত্র কারণ হল আমার আল্লাহ তার দিলের মধ্যে হেদায় ঢুকে দিয়েছে হেদায়তের মালিক বলেন কে হেদায়তের চাবি তো একজনের কাছে পৃথিবীর কোন মানুষের কাছে নাই নবী বুঝাইছেন আবু তালেবকে কত বুঝাইছেন চিন্তা করে কিন্তু আবু তালেবকে বুঝাইছেন কি হেদা একটা দিলে ঢুকায়ে দিতে পারেন নাই চাইছেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আবু তালেবকে ঈমান দিয়া দাও আবু জাহেলকে দাও আবু লাহাবকে দাও সবার দিলে ঈমান আসবি আল্লাহ রাসূল চাইছেন সবার জন্য সবাই ঈমানদার হতে পারে নাই সবাই ঈমানদার হতে পারে নাই আবু জাহেল হয় নাই আবুল হাব হয় নাই অত সাহাবসা থেকে হযরত বেলালকে আল্লাহ কালেমার মালা গলায় পড়াইয়া আল্লাহ তালা হযরত বেলালকে রাসূলের মুআযzin বানায়া দিবেন ঠিক কিনা জরে সেই পারস্য দেশ থেকে সালমানে ফারসি কিতাবে আসছে কোন কোন রাওয়ায়তে দেড়শো বছর তার হায়া কোন রাওয়ায়তে আড়াইশো বছরের কথা আছে নবীজির সবচেয়ে বয়বৃদ্ধ মুরব্বী সাহাবি হলেন হজরত সালমান পার্সি সেই পারস্য দেশ থেকে আল্লাহ কালেমার মালা গলায় পড়ায়া নবিজির মদিনায় তাকে নিয়ে আসছেন সোবাহান আল্লাহ কারণ হেদায়ের আল্লাহর হাতে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পাকিস্তানের মধ্যে আল্লাহর বিকাল বেলায় বের হয়েছে আল্লাহর বান্দা কিছু যুবকেরা কথা বলতেছেন এক জায়গায় গুল মিটিং করিয়া করিয়া একত্রিত হইয়া কথা বলতেছেন যুব এমন সময় বলতেছে ভাই মসজিদে বয়ান চলতেছে আসেন না মসজিদে বয়ান চলতেছে আল্লাহর বান্দা বলে আপনারা যান আমরা মাগরিবের সময় উপস্থিত অনেক সময় নগদ নিয়াস বা হার উপরে রাখা হয় আল্লাহর বান্দারা বলেন আমরা আসবো মাগরিবের নামাজে আসব। এই কথা বলিয়া দাবত বলি আমি তিনিও চলে আসছেন আর আল্লাহর যখন হয়ে গেছে সাথে সাথে ওই যুবক এবং তার সাথীরা তারাও চলে আসছে মাগরিবের নামাজ আদায় হয়ে যাওয়ার পর এইভাবে বয়ানের মধ্যে পুষিয়া আল্লাহর বান্দা তা ওয়া তত আমি সাহেব তিনি বয়ান করতেছিলেন আল্লাহ তালা কবরের মধ্যে আজাম দেবেন বড় ভয়ঙ্কর আজ কবরের আজাম বড় কোঠি কবরের আজাম বড় ভয়ঙ্ক এই কথা বলার পর ডাকিয়া বলে হুজুর একটু থামেন আমার একটু কথা আছে বলে কি বলে কবরের আজাবের কথাগুলো আপনারা তো কিতাবে পড়েছেন কিতাবে পড়ে পড়ে আপনারা বলেন বলে আর আমি আজাব দেখেছি শোভান কবুরে হাকুন পায় কম্বর বলেন কবরের আজাব সত্য কত কবরের মধ্যে আগু কত কবরের মধ্যে কত কবরের মধ্যে বিচ্ছু বান্দা কত কবরে আল্লাহ কত ঘটনা দেখায় আল্লাহর থামায় বলেন বাবা তুমি সামনে আসে আমরা তোমার জবান থেকে সেই কালগুজারি শুনতে চাই কি কথা বল বাবা বলো এবার আল্লাহর বান্দা যুব। বলে আমি একজন লোক ছিলাম আমাকে আল্লাহ সরকারি একটা চাকরি দিয়েছেন আমি একজন অফিসার আমি আর্মির দায়িত্ব পালন করি ওই সময় বিভিন্ন যুদ্ধের অবস্থা ছিল আমাকে দায়িত্ব দেওয়া হল হল কবরস্থানের মধ্যে নির্জন জায়গা সেই জায়গার মধ্যে সেখানে অনেক অস্ত্র শস্ত্র গুলো ওখানে জমা রাখা হয় গোপনে একটা জায়গায় রাখা হয় যাতে করে প্রয়োজন হলে সেখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালানো যায় প্রতিরোধ করা যায় শীতের রাত আমাকে দায়িত্ব দেওয়া হয় কখনো দিনের বেলায় দায়িত্ব কখনো রাতের বেলায় দায়িত্ব যারা আর্মি হয় মধ্যে হতে পারে না শীত গরম সব তারা মানায় সারা রাত জাগ্রত থাকতে পারে শীতের মধ্যে তারা শীতের মধ্যে দাঁড়ায় থাকে কোনো কষ্ট অনুভব হয় না আল্লাহর বান্দা বলে হুজুর ও আমিন সাহ আমার দায়িত্ব দেওয়া হয়েছে কবরস্থানে সেখানে অস্ত্র শস্ত্র পাহারা দিতেছে এমন সময় অস্ত্র শস্ত্র যখন বাহানা দে পাহানা দিতেছি এমন সময় আমি এমন বিকট আওয়াজ আওয়াজ আমি পাইতেছি আমি মনে করিতেছি হয়তো বা কোন শত্রু আমার উপর আটক করবে কিনা কোন হামলা করবে কিনা আমি সাথে সাথে আমি পিস্তলটা আমি তাক করে ফেললাম যদি হামলা করে আমি পাল্টা হামলা করে তার বিরুদ্ধে যাব একটা কবরস্থানের মধ্যে কোনো ভয় নাই চিন্তা নাই কারণ সাহসী মানুষ কিন্তু আল্লাহর বান্দা দেখে একটা বিকট আওয়াজ শুনতে পাওয়া যায় আল্লাহর বান্দা এবার ভালো করে খেয়াল করে শুনে আওয়াজটা বাহির থেকে না আওয়াজটা আসতে সেই কবরস্থানের কোন কবর থেকে খুঁজতেছে খুঁজতেছে তালাশ করতেছে কোথায় তালাশ করতে করতে দেখে একটা কবরের মধ্যে ছোট্ট একটা ছিদ্র দেখা যায় ওই ছিদ্রের মধ্যে আল্লাহর বান্দা নজর করে তাকায় দেখে বিশাল আকৃতির বিশাল আকৃতির একটা বড় ইদুরের মতো দেখা যায় যখন আল্লাহর বান্দা এই ইদুরের আওয়াজটা দেখতেন তুই লাশের মধ্যে আঘাত করতেছে আর আওয়াজ হচ্ছে চিৎকারের আওয়াজ হচ্ছে এমন সময় আল্লাহর বান্দা সাহসী তো সে পিস্টনটা ওই সিদ্রের মধ্যে ঢুকাই ঢোকানোর পর যখন বারবার এখানে ইট মারতেছে আঘাত করতেছে এক পর্যায়ে উপরের দিকে তাকাই এটা তাকানোর পর ওই আরবি অফিসার বলে হুজুর আমি আর আমার হুশ হারায় ফেলছি মনে হচ্ছে তার তাকানোর মাধ্যমে আমাকে বুঝেছে খেয়ে ফেলে যেই মানুষ আমি এত সাহসী মানুষ আমি তাকে মারার জন্য পিস্তল তাক করছি আমি পিস্তল ফালায়া দৌড়াইছি কোন রকম যান নিয়া মনে হয় যেন আজরাইল আমার সামনে চলে আসছে আল্লাহ মুসলমান ইমানদার আল্লা চক্ষুটা বন্ধ করিয়া দিলের কাল্টা লাগায় সুদে আল্লাহর বন্দায় এবার দৌড়াই ক্রিসমিস এত আল্লাহর দিলের মধ্যে ভয় মনে হয় যেন মালা করলাও কিছু নেই তার আছে তার জানটা বুঝি কবজ করে ফেলবে আর বুঝি বাঁচার কোন রাস্তা আল্লাহর বান্দা দিলের মধ্যে এত ভয় ভয় পাই

ওই নদীর মধ্যে শীতের রা বলে আমি সাথে সাথে সেই পানির মধ্যে বিনামিয়া গেলাম এত শীত এত শীতের মধ্যে এই পানিগুলো এত ঠান্ডা হয়ে আছে এত ঠান্ডা হয়ে আছে বরফের কারণে যেন এই পানির মধ্যে হাত আমার শরীরটা যেন কাটিয়া যাচ্ছে তো ঠান্ডা আমি তাকায় দেখতেছি ওই প্রাণীটা ছোট্ট একটা প্রাণী আস্তে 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 একবার নদীর পানে চলে আসে বলে আমি দাঁড়াইয়াছি আমি তাকায়া দেখি প্রাণীটা তার ছোট্ট মুখটা একটু পানিতে লাগায় দিল সাথে সাথে সেই পানিটা ছিল এত ঠান্ডা ওই প্রাণীটা পানিটা হয়ে গেল টকবক বক গরম হয়ে গেল মনে হয় যেন জাহান নামের আগু বাচ্চাল হইলে এত গরম এত গরম হয়ে গেছে আর আমার সহ্য হয় না लभे गला दौड़ाई ते दौड़ाई ते चसी चले असल আমার বাবা আমি অসুস্থ হয়ে গেলাম পাকিস্তানের স্থানীয় হসপিটালে আমার চিকিৎসা কল সেখানে চিকিৎসা করার পর আমার ওই রোগ ভালো হয় না আমার ক্ষত হয়ে গেছে হাতে পায় এমন ভাবে যে জায়গায় গরমের তা ওই জায়গার পুষ্ট গুলো গেছে আর আমার

নিজের মাছের চিকিৎসা করা লাগবে কলবের চিকিৎসা করা লাগবে আর আল্লাহর গন্ধারা বলে মাওলার মহাব্বত তৈরি হবে মাওলা জিগির